আমরা প্রত্যেকেই চাই নিজের ডিস্ট্রিক্টে চাকরি করতে, নিজের একটু কাছাকাছি যদি পোস্টিং হয় খুব ভালো হয়। তাই আমরা ডিস্ট্রিক্ট ধরে ধরে ভ্যাকেন্সিটা তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি এবং আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কনভলিউশন এডুকেয়ারই একটা সংস্থা আছে যারা এইভাবে সুন্দর সুন্দরভাবে ছাত্রছাত্রীদের প্রয়োজন মতো Job বা চাকরির খবর এবং উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে সেই চাকরিটা পাইয়েও দেয়। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিজের career কে সুরক্ষিত করো আর একটা লাইক দিতে ভুল করবে না, কারণ দারুণ একটা খবর তোমাদেরকে ডিসকাস করছি। আজকে আমরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরির একটা চাকরির ব্যাপার নিয়ে ডিসকাস করব। এখানে আমরা জানব যে কি ভ্যাকেন্সিজ আছে এবং কি কোয়ালিফিকেশান লাগছে, স্যালারি কেমন আছে, কি পরীক্ষা হবে, কীভাবে চাকরিটা পাওয়া যেতে পারে, সবার শেষে কিছু স্পেশাল টিপস কী করে চাকরিটা পাওয়া যেতে পারে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও। কথা দিচ্ছি, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে কথা বলছিলাম। এটা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে এসছে। Application for engagement of 7 contractual post, Belpahari residential government girls higher secondary school, schedule tribes. Key key position আছে? ম্যাট্রন, এটা ফিমেল ক্যান্ডিডেটের জন্য, আনরিজার্ভ, মাধ্যমিক পাস হলেই হবে, 9,000 টাকা স্যালারি। কুক, এখানে 4টে পজিশন আছে, এসসি একটা, আনরিজার্ভ একটা, ইডাব্লিউএস একটা, এসটি একটা। এটা ক্লাস 8 পাস হলেই হবে, 7,000 টাকা স্যালারি দেবে। দারোয়ান কাম নাইট গার্ড, এটা সিকিউরিটি গার্ডের মধ্যে 6,000 টাকা স্যালারি দেবে। তোমরা সবাই ডিস্ট্রিক্ট লেভেলেই চাকরি চাও, তাই এই আপডেটগুলো আমাদের নিয়ে আসতে হয়। বয়স 21 বছর থেকে 40-এর মধ্যে থাকতে হবে। আর এসসি এসটিদের এজ রিল্যাক্সেশন আছে, ওবিসিদের এজ রিল্যাক্সেশন আছে 5 বছর আর 3 বছর, ঠিক আছে। Only female candidate eligible for all post except দারোয়ান কাম নাইট গার্ড। মেয়েদেরকে এখানে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, দারোয়ানটা বা নাইট গার্ডটা ছেলেরা অ্যাপ্লাই করতে পারে। কী করবে? Application must be submitted a sealed envelope. তুমি অ্যাপ্লিকেশন ফর্মটা আমি পরে গিয়ে ডিসকাস করছি, একটা এনভেলপে বলবে। পোস্ট, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছে লিখবে, সেলফ অ্যাটাস্টেড ফটোকপি সেখানে দেবে, সার্টিফিকেটগুলো দেবে, দিয়ে application may be submitted any of the following ways. তুমি নিচে যে কোনো পদ্ধতিতে করতে, বাই হ্যান্ড যদি হাতে দাও, ড্রপ বক্সে গিয়ে রুম নাম্বার 215-তে যাবে, ড্রপ বক্সে গিয়ে তুমি এটা সাবমিট করতে পারো। আর যদি পোস্টে পাঠাও তাহলে দেখবে to PO cum DWO BCWTD Jhargram, second floor, Collectorate Complex, near Jhargram Raj College, Post Office, PS, District Jhargram, এখানে পিন 72157। যদি ইমেলে পাঠাও, ইমেলে পাঠানোটাই ভালো হবে। bcwtdjgm.recruitment@gmail.com, এই ইমেলে তুমি স্ক্যান করে সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্ট পাঠাবে। যদি কোনো পোস্ট ডিলে হয় তাহলে কিছু করার নেই। 14/11, পরের মাসের 14 তারিখ মতো ডেট আছে, যারা যারা এলিজিবল অ্যাপ্লাই করে দাও। সো এই হচ্ছে টোটাল ব্যাপার। এবার সিলেকশন প্রসেস, যারা মেট্রনের জন্য দিচ্ছ তাদের রিটেন টেস্ট হবে, MCQ 100 marks, Bengali, English, arithmetic, general নলেজের মধ্যে থাকবে। ইন্টারভিউতে 25 মার্কস থাকবে। যারা কুকের জন্য তাদের 25 মার্কস, আর যারা নাইট গার্ডের জন্য তাদের জন্য 25 মার্কসের ইন্টারভিউ হবে। এই হচ্ছে টোটাল প্রসেস। তোমরা এইভাবে আমি বলবো অনলাইনেই অ্যাপ্লাই করে দাও। আমি তোমাদেরকে সেইখানে গিয়ে তোমাকে কিভাবে অ্যাপ্লাই করতে, কীভাবে তোমরা ওয়েবসাইটটায় চলে যাও, ফর্মটা পেয়ে যাবে। আমরা অ্যাপ্লিকেশান লিঙ্ক দিয়ে দেবো, ফর্মটা ডাউনলোড করে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর বাকি না হলে ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে গিয়েও দেখে নিতে পারো। সো সুন্দরভাবে অ্যাপ্লাই করো এবং চাকরিটা যদি পেয়ে যাও একটা thank you বলে জানাতে ভুল করবে না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিজের career সুরক্ষিত করো।